Junior Shakib নাকি মারা গেছে, এটা বিশ্বাস করতে আমার অনেক কষ্ট হইতেছে।
অনেকে বলতেছে আমি নাকি মারা গেছি। আজকে 22 দিন ধরে আছি মেডিকেলে, ঢাকা মেডিকেল।
যে বাকি অংশটা কেটে ফেলা হয়েছিল সেই অংশটা এখনো পাথরের মতো শক্ত হয়ে আছে, যেটা আসলে বাংলাদেশে অপারেশন করার পরে সেটা যদি কেটে ফেলা হয়,
বন্ধুরা, জুনিয়র সাকিব নাকি মারা গিয়েছে, আর সেটা নিয়ে অনেকেই ভিডিও বানাচ্ছে। তাই আজকের এই ভিডিওতে জুনিয়র সাকিব বেঁচে আছে কিনা মারা গিয়েছে সেটা আপনারা জানতে পারবেন। তাছাড়া জানতে পারবেন জুনিয়র সাকিবের স্ত্রী শিখা তিনি এখন কোথায় আছেন। তাছাড়া সকল অজানা তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে, তাই ভিডিওটি না টেনে ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, ইতোমধ্যে আপনারা সবাই জানেন এক মাস আগে জুনিয়র সাকিবের গোপনাঙ্গ কেটে দিয়েছিল তার স্ত্রী শিখা, আর সেই কারণে জুনিয়র সাকিবের স্ত্রীকে আইনের আওতায় এনে জেলে রাখা হয়, যাতে করে শিখা তার এই অপকর্মের কঠিনতম বিচার হয়। কিন্তু এই কোটা আন্দোলনের কারণে তার এখনো পর্যন্ত বিচার হয়নি, যার কারণে শিখাকে এখনো পর্যন্ত জেলে রাখা হয়েছে। ইতোমধ্যে অনেকেই বলতেছে জুনিয়র সাকিব নাকি মারা গিয়েছে। বন্ধুরা, জুনিয়র সাকিব মারা যায়নি, আর সেই কথাটি শুনে জুনিয়র সাকিব নিজেই ভিডিও বানিয়েছে।
অনেকে বলতেছে আমি নাকি মারা গেছি। আজকে 22 দিন ধরে আছি মেডিকেলে, ঢাকা মেডিকেল।
তিনি বলেছেন, আমি এখন অসুস্থ, আর কোটা আন্দোলনের কারণে আমি তেমন কোনো ভিডিও আপলোড করতে পারিনি, যার কারণে সবাই মনে করেছে আমি হয়তো মরে গিয়েছি। তিনি আরও বলেন, তার গোপনাঙ্গের অবস্থা অনেকটাই খারাপ। তাছাড়া তিনি বলেন, তার যে গোপনাঙ্গের বাকি অংশটা কেটে ফেলা হয়েছে সেই অংশটা এখনো পর্যন্ত পাথরের মতো শক্ত হয়ে আছে। সেটা যদি বাংলাদেশে অপারেশন করার পরে সেটা যদি কেটে ফেলা হয় তাহলে সে সারা জীবনের মতো অক্ষম হয়ে যাবে।
যে বাকি অংশটা কেটে ফেলা হয়েছিল সেই অংশটা এখনো পাথরের মতো শক্ত হয়ে আছে, যেটা আসলে বাংলাদেশে অপারেশন করার পরে সেটা যদি কেটে ফেলা হয়।
এবং তিনি বলেন, প্লাস্টিক সার্জারি করে তার গোপনাঙ্গের চামড়া লাগানো হয়েছে। ডক্টর আরও 3 মাস সময় নিয়েছেন এবং বলেছেন এটা ঠিক হওয়ার সম্ভাবনা 80% রয়েছে। তাছাড়া ডক্টর বলেছেন সিঙ্গাপুর, ইন্ডিয়া নয়তো চেন্নাই নিয়ে গিয়ে চিকিৎসা করাতে, কারণ বাংলাদেশে এখনো পর্যন্ত এইরকম চিকিৎসা করা সম্ভব হয়নি। তাছাড়া বন্ধুরা, জুনিয়র সাকিব আরও বলেন, আমি হাজার কষ্ট লুকিয়ে রেখে হাসি খুশি থাকার চেষ্টা করি। এই দুনিয়াতে যতদিন বেঁচে আছি হাসি খুশি থাকার চেষ্টা করব। কাউকে বুঝতে দিব না যে মনের মধ্যে হাজারো কষ্ট লুকিয়ে আছে। বন্ধুরা, জুনিয়র সাকিব ব্যারিস্টার সুমনকে তাদের ব্যাপারে সকল কথা বলেছিল। ব্যারিস্টার সুমন কথা দিয়েছিল যে জুনিয়র সাকিব ঠিক হলে শিখাকে কঠিনতম বিচার দিয়ে জুনিয়র সাকিবকে সাহায্য করবে, কিন্তু কোটা আন্দোলনের কারণে সবকিছু ব্যর্থ হয়ে গিয়েছে, যার কারণে সাকিব এখনো পর্যন্ত তার বিচার পায়নি। তো বন্ধুরা, জুনিয়র সাকিবকে নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।